আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, রাজশাহী শিক্ষা বোর্ড 2022 সালে আসা suffix prefix এর উপর এই প্রশ্নটি আমি এখন সলভ করে দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করছি। প্রথম সেন্টেন্সটা হচ্ছে আমাদের যে everybody knows that smoke is a danger bad habit. তো ভিউয়ার্স, আমাদের এখানে দুইটা ক্লু আছে। একটা হচ্ছে যে আমাদের স্মোক, এই স্মোকটা কিন্তু একের সাথে নাউন এবং একই সাথে হচ্ছে কি, এই স্মোকটা হচ্ছে একই সাথে নাউন, আবার কিন্তু এটা ভার্ব। স্মোক মানে ধূমপান করা, আর আরেকটা অর্থ আছে স্মোকের ধোঁয়া, ধোঁয়া তৈরি করা। তো এখানে আর ডেঞ্জার, ডেঞ্জার মানে হচ্ছে যে বিপদ। তো আমাদের এখানে প্রথমে দেখি, সবাই জানে যে এভরিবডি নোজ that, সবাই জানে যে এখানে এটা হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টের পরে বি ভার্ব, তাহলে এইটা সাবজেক্টের জায়গায় এখানে নাউন হবে। কিন্তু বাট যে নাউনটা হবে সেটা সবাই কি জানে যে ধূমপান। তো ধূমপান তৈরি করতে হলে আমাদেরকে ভার্বের কিভাবে আমরা নাউন তৈরি করতে পারি, স্মোক থেকে স্মোকার হয়, স্মোকারটাও কিন্তু নাউন হয়, আবার যদি স্মোকিং দেয় সেটাও কিন্তু নাউন হয়। ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে ভিউয়ার্স কি হয়, অবশ্যই সেটাও কিন্তু নাউন হয়ে যায়। তো স্মোকিং অর্থ হয় হচ্ছে ধূমপান বা ধূমপান করা, আর স্মোকার হচ্ছে ধূমপায়ী। তো এখানে ধূমপায়ী যদি আমরা এখানে ডেঞ্জার বিপজ্জনক অভ্যাস হয় না, মিলে না, বাট ধূমপান স্মোকিং যদি হয় তাহলে কিন্তু 100% ম্যাচিং করে যায় স্মোকিং। তাহলে এটা নাউন হলো, আর যেহেতু সাবজেক্টের জায়গায় অবশ্যই কি থাকবে, হয় প্রোনাউন থাকবে নতুবা নাউন থাকবে, তাহলে কিন্তু মিলে গেল। আচ্ছা, বিতে আসুক, is a dash bad habit. এই ব্যাড হ্যাবিটকে আর একটু ভালোভাবে ব্যাখ্যা করার জন্য আসছে কি ডেঞ্জার। তো ডেঞ্জারটা অবশ্যই কি হবে, যদি এখানে ব্যাড একটা অ্যাডজেক্টিভ আছে, এটা আসতে পারে ডেঞ্জারাস ব্যাড হ্যাবিট, এটাও কিন্তু অ্যাডজেক্টিভই হবে। তাহলে ডেঞ্জার থেকে কি অ্যাডজেক্টিভটা কি, অবশ্যই আমাদের কি ডেঞ্জারাস, ডেঞ্জার অ্যাডজেক্টিভ হচ্ছে ডেঞ্জারাস। তাহলে তারপর সিতে চলে যাই। সিতে গেলে আমরা এখানে দেখি সির আমাদের যে ওয়ার্ডটা আছে, আমাদের যে ক্লুটা আছে সেটা হচ্ছে যে হার্ম। হার্ম মানে হচ্ছে ক্ষতি করা, এটা একটা ভার্ব। তো আমাদের এখানে কিন্তু প্রিন্সিপাল ভার্ব দেওয়াই আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এই যে বি ভার্ব দেওয়া আছে, it is dash to health, এটা আসলে কি স্বাস্থ্যের জন্য, যদি স্বাভাবিক অর্থ করি তাহলে কিন্তু মিলে যায় হার্ম ক্ষতিকর। তো হার্ম আমরা আর আমাদের একটা ক্লু আছে এখানে এটাকে বোঝার জন্য যে বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে, নতুবা মূল ভার্বের কি হয় ফার্স্ট পার্টিসিপল হয়। তো মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল মূলত কিন্তু এক ধরনের কি অ্যাডজেক্টিভ, সেটাও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করে। তো আমাদের এখানে যেটা অর্থের সাথে মিলে সেটা হচ্ছে কি ক্ষতিকর, ক্ষতিকর মানে হার্মফুল। তাহলে আমরা এখানে কি লিখতে পারি হার্মফুল, যেটা ক্ষতিকর, স্বাস্থ্যের কি ক্ষতিকর। তারপর আমরা ডিতে চলে আসি। ডিতে আসলে আমরা দেখি যে ডিতে আমাদের যেটা আছে আমাদের ওয়ার্ড সেটা হচ্ছে যে কস্ট। It is also, এটা কস্ট অলসো মানে কি কস্ট, কস্ট মানে কি খরচ লাগা বা খরচ, দুইটা অর্থ, ভার্ব প্লাস নাউনও। কিন্তু আমাদের এখানে বি ভার্বের পরে যে শর্ত সেটা হচ্ছে যে বি ভার্বের অবশ্যই সেটা একটা অ্যাডজেক্টিভ হবে, তাহলে সেই অর্থে এটা কস্ট, তাহলে এটাকে আমাদের এটা অ্যাডজেক্টিভ হবে। তো কস্টের অ্যাডজেক্টিভটা হচ্ছে কি কস্টলি, দামি বা খরচে, মানে যেটা বেশি ব্যয়বহুল সেটা হচ্ছে it is also costly. তাহলে কিন্তু মিলে যায়, অ্যাডজেক্টিভও হয়ে গেল, আমাদের অর্থের সাথে কিন্তু মিলে গেল। It is also কি কস্ট, এটা কি দামিও বা খরচেও যেটা বলা যায়, ব্যয়বহুল হয়, তাহলে আমরা এটাকে অর্থ মিলে গেল, তাহলে এটা আমরা লিখলাম কস্টলি। তারপরে আমরা আসি ইতে। ইতে আমাদের যেই আমাদের এখানে যেই ওয়ার্ডটা দেওয়া আছে এটা স্মোক, আবারও স্মোক দেওয়া। তো এটা তো আমরা জানি একই সাথে দুইটা কাজ করে, দুইটা অর্থে ব্যবহৃত হয়, একটা হচ্ছে ধোঁয়া আর একটা হচ্ছে ধূমপান করা, দুইটা। তো ড্যাশ আমাদের এখানে দেখা যাচ্ছে যেটা কিন্তু সাবজেক্টের জায়গা ভিউয়ার্স, এই যে এখানে আমাদের মডেল আছে, প্রিন্সিপাল ভার্ব আছে, তাহলে এটা কিন্তু কি অবশ্যই অবশ্যই একটা নাউন হবে। তো নাউনের জায়গায় তো সে আছে, এটা তো হবেই না, যেহেতু আমাদেরকে suffix অথবা prefix অবশ্যই যোগ করতে হবে। তাহলে ড্যাশ এখন কোনটা ব্যবহার করব, কি স্মোকার ব্যবহার করব, যেহেতু একটা নাউন আমরা তৈরি করতে পারি স্মোক থেকে, স্মোকার অর্থাৎ একটা স্মোকিং, যে ধূমপান। তো এইখানে আমরা দেখি সাবজেক্টের জায়গায় যদি এই স্মোকিং দেই, should not smoke, তো ধূমপান করা উচিত না, তো স্মোকিং ধূমপান করা উচিত না অর্থটা মিলে না। যদি স্মোকার করি, এই নাউনটা তৈরি করি স্মোক থেকে, তাহলে একজন ধূমপায়ীর উচিত না ধূমপান করা, ঠিক আছে, ধূমপান করা উচিত না, তাহলে কিন্তু মিলে যায়। তাহলে ভিউয়ার্স এইটা কি হবে আমরা কিন্তু বুঝতে পারছি। তাহলে ইতে হবে অবশ্যই কি স্মোকার, একজন স্মোকারের উচিত না কি ধূমপান করা, ড্যাশ। তো ড্যাশ মানে এখানে কি বোঝাচ্ছে, ড্যাশ পাবলিক, পাবলিক মানে পাবলিক মানে জনগণ। তো এটা কোথায় মানে ধূমপান করা উচিত না ভিউয়ার্স, এখানে কিন্তু এটা অর্থের সাথে ম্যাচিং করে, কোথায়, জনসমক্ষে বা প্রকাশ্যে, যেটার ইংরেজি আমরা কি বলি পাবলিকলি। এখানে জাস্ট ly যুক্ত করে দিলেই কিন্তু আমাদের সে অ্যাডজেক্টিভটা হয়ে যায়, এবং প্লাস হচ্ছে যে এটা কিন্তু কি অর্থের সাথে ম্যাচিং করে, যে জনসমক্ষে বা প্রকাশ্যে, তাহলে এইটা হবে কি আমাদের পাবলিকলি, যার অর্থ হচ্ছে পাবলিকলি। এখানে ly আমরা কি যুক্ত করে দিলাম এই মাত্র, এখানে ly এতটুকু হচ্ছে আমাদের কি suffix, এটা prefix না suffix, এই lyটা হচ্ছে suffix, এটা যুক্ত করে দিলাম, অর্থটাও মিলে গেল যে জনসম্মুখে কি একজন ধূমপায়ী ধূমপান করা উচিত না, তাহলে কিন্তু মিলে যাচ্ছে। আচ্ছা, তারপরে আমরা দেখি জিটা কি, এখানে আমরা দেখি এখানে আমাদের আরেকটা ক্লু দেওয়া আছে, এখানে এই যে পলিউট, এটা কিন্তু একটা ভার্ব, এটা কিন্তু একটা ভার্ব। স্মোকিং ধূমপান করা মানে ধূমপান বা ধূমপান ক্রিয়েটস সৃষ্টি করে পলিউট। তো এখানে আমার ভার্ব দেওয়া আছে, এখানে আরো একটা ভার্ব কি সৃষ্টি করে ভিউয়ার্স, কি দ্বারা প্রশ্ন করার পরে ভার্বে যেটা পাওয়া যায় সাধারণত বি ভার্ব ব্যতীত অন্যগুলির ক্ষেত্রে সেটা সাধারণত অবজেক্ট হবে, এবং সেটা অবজেক্ট অবশ্যই কি হবে, হয় প্রনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে নতুবা একটা নাউন হবে। তো কি সৃষ্টি করে ধূমপান, কি সৃষ্টি করে পলিউটস ড্যাশ, এখানে ধূমপান কি সৃষ্টি করে, দূষণ ঘটায়, সৃষ্টি করে বা দূষণ ঘটায়, তাহলে এইটা হবে পলিউট থেকে দূষণ, দূষণ তো একটা নাউন, তাহলে পলিউট থেকে যে নাউনটা হয় সেটা হচ্ছে পলিউশন, তাহলে কিন্তু এটা আমরা পেয়ে গেলাম পলিউশন মানে দূষণ ঘটায় বা দূষণ তৈরি করে। তারপরে আমরা চলে যাবো এইচে। তো এইখানে ভিউয়ার্স আমাদের যে ক্লুটা দেওয়া আছে নিউমারেবল, নিউমারেবল, এখানে আর উচ্চারণটা কিন্তু একটু হিডেন ভিউয়ার্স, এখানে উচ্চারণের যে বিশেষ নিয়ম বিধি আছে সেখানে আর উচ্চারণ একটু লো হয়। তো এই সিঙ্গেল পাফ অফ সিগারেট মানে একটা টান, সিগারেটের একটা সামান্য টান, মানে একটা সিঙ্গেল টান, একক টান, কন্টেইনস ধারণ করে কি নিউমারেবল অসংখ্য, এখানে আছে কি না নিউমারেবল গণনীয় মানে যেটা গণা যায় এরকম হার্মফুল পার্টিকেলস, এটা ক্ষতিকর পার্টিকেল কি করে একটা সিঙ্গেল পাপ, একটা ধূমপানের একটা টান, ঠিক আছে, ধারণ করে কি এটা হচ্ছে গণনাযোগ্য ক্ষতিকর পার্টিকলস, অনুকণা যেটাকে বলা হয় পার্টিকলস। এটা আসলে কি গণনাযোগ্য? ধূমপানের যে ক্ষতিকর পার্টিকলস গুলো ছড়ায় বাতাসে, এটা কি গণনা? না, এটা হচ্ছে গিয়ে মূলত এটা একটা অ্যাডজেক্টিভ তো হবেই, তো এটা হচ্ছে অগণিত, যেটাকে জাস্ট এখানে আমরা ইনিউমারেবল, নিউমারেবল এইটা যোগ করে দিলাম, জাস্ট এই যে আইএন যুক্ত করে দিলাম অতিরিক্ত, এই যে এটা সাফিক্সটা প্রিফিক্সটা যুক্ত করে দিলাম, এটা suffix এটা হচ্ছে prefix, এটা যোগ করে দিলাম, যার অর্থ হচ্ছে অগণিত ক্ষতিকর কণা কি বাতাসে ছড়ায় বা ধারণ করে। ওকে, তারপর হচ্ছে আমাদের আইটা, এই ভিউয়ার্স এইখানে আমাদের ক্লুটা দেখি, এখানে যে ক্লুটা দেওয়া আছে রেসপায়ার, রেসপায়ার মানে কি শ্বাস নেওয়া, রেসপায়ার মানে হচ্ছে শ্বাস নেওয়া, হার্মফুল পার্টিকেলস that cause, যেটা ঘটায়, মেনি অনেক কি, এখানে তো ভার্ব দেওয়াই আছে, তো এখানে আর ভার্ব হওয়ার তো সুযোগ নাই। মেনি কি রেসপায়ার ডিজেস, এই ডিজেসের সাথে সম্পৃক্ত একটা ওয়ার্ড, তাহলে এটা যেহেতু নাউন তাহলে অবশ্যই এটা কি হবে, এটা অবশ্যই একটা অ্যাডজেক্টিভ হবে। তাহলে এখানে আমরা দেখি যে কি যেটা ঘটায় কি অনেক ধরনের কি শ্বাস প্রশ্বাস ঘটিত, যেটাকে বলা হয় রেসপাইরেটরি, এখান থেকে একটা শ্বাস প্রশ্বাস ঘটিত, এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে এইটাকে আমরা কি করব, এই ভার্ব থেকে অ্যাডজেক্টিভ করব, রেসপাইরেটরি, শ্বাস প্রশ্বাস ঘটিত, শ্বাস প্রশ্বাস ঘটিত রোগ বালাই ছড়ায় বা ঘটায়, which are incurable, যেগুলি কি অপ্রতিরোধ্য, অপ্রতিরোধযোগ্য, এরকম একটা বিষয়, ইনকিউরেবল মানে যেটা সহজে ভালো হয় না। But there are many people, কিন্তু অনেক লোক আছে, হু আর ড্যাশ, যারা কি অবগত, অনেক লোক আছে আসলে কি বিষয়টা এরকম, of the bad effect of smoking, এই স্মোকিং মানে ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে যারা কি অবগত, আসলে কি এরকম না, অনেকে আছে মানে কি অবগত নয়, অজ্ঞাত, মানে জানে না তারা, অনেকে আছে অজ্ঞাত, তারা জানে না। তাহলে এটা কি হবে, এই এ ওয়ার্ডের আমাদের যে এই যে এ ওয়ার্ডের আমাদের একটা নেগেটিভ ওয়ার্ড আছে, এটা হচ্ছে অজ্ঞাত, যেটা মানে অজানা, এটা হচ্ছে গিয়ে আনএওয়ার, এটা হচ্ছে আনএওয়ার, আনএওয়ার অবগত, এই ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে তারা কি অবগত, অজ্ঞাত, জানে না, অনবগত যেটাকে বলা হয়। তো এটাকে একটা সহজ ভাষা বলা হয় অজ্ঞাত। ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা suffix prefix solve করবেন, কি কি বিষয় মাথায় রাখবেন। এখানে অনেকগুলো বিষয় কিন্তু আমরা মাথায় রেখেছি, এখানে বিভিন্ন ক্লু, অর্থের একটা সামঞ্জস্য, সবকিছু মিলেই কিন্তু একটা suffix prefix solve করতে হয়। মুখস্থ এখানে খুব সহজে খুব একটা ক্লু হয়তো বা বের করা যেতে পারে মুখস্থ, বাট অধিকাংশ ক্ষেত্রে এখানে কিন্তু একটু ব্রেনটা খাটাতে হবে, অর্থ ম্যাচিং করতে হবে এবং গ্রামাটিক্যালস কিছু রুলস আছে সেগুলোকে ফলো করেই কিন্তু সলভ করতে হবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।